সিলমান কাতাআকা, নবীজি বলেন যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো। ওয়াফু আম্মান যালামাকা, আর যে ব্যক্তি তোমার প্রতি জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, তুমি তাকে মাফ করে দাও। সুবহানাল্লাহ। নবীজি মাফ করে দিতে। হাদিসের মধ্যে এসেছে, অসংখ্য হাদিসে এইভাবে ঘটনা এসেছে। আল্লাহ রসুল একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন, একজন ইহুদি আলেম, নাম ছিল তার জায়েদ, সে আল্লাহর হাবিবের পেছন দিক থেকে চাদর ধরে এভাবে টান দিলেন। চাদর টান দেওয়ার কারণে নবীজির গলা চাদরে পেঁচিয়ে গেল। তখন নবীজি কথা বলতে পারছেন না, গলা যখন পেঁচিয়ে গেল, বড় বড় সাহাবায়ে কেরাম হযরত আবু বকর, ওমর ইহুদি আলেম জায়েদকে চোখ রাঙ্গানি দেয়, একটু পরে দেখবি কি হয়, এভাবে চোখ রাঙ্গানি দেয়। নবীজি এইভাবে দেখে বললেন, খবরদার ওমর ফারুক, খবরদার আবু বকর, কোনো শব্দ নেই। ওমর ফারুককে আল্লাহ নবী বললেন, এই ইহুদি আমার কাছে দশ কেজি গম পায়, গম, এই গম পরিশোধ করার কথা ছিল আরো পাঁচ ছয় দিন পরে, কিন্তু সে আজকেই আমার কাছ থেকে এগুলা চাচ্ছে, অতএব যেহেতু সে পায় আমি তাকে দিতে হবে। নবীজি ইহুদি আলেম জায়েদকে কিছুই বললেন না, বরং জায়েদকে ডাক দিয়া বললেন, জায়েদ তুমি আমাকে ছেড়ে দাও আর ওমর ফারুকের সাথে তুমি যাও। জায়েদ বললেন, না, এত তাড়াতাড়ি আমি ছাড়বো না। জায়েদ চাদর ধরে আরো জোরে টান দিলেন, তখন আল্লাহর নবীর গলা আরো পেঁচিয়ে গেল। এরপরে আল্লাহর হাবিব হযরত ওমরকে বললেন, ওমর যাও, কোষাধ্যক্ষ থেকে যেখানে গুদামঘর, গুদামঘর থেকে তুমি, সে আমার কাছে দশ কেজি গম পায়, তুমি তাকে দশ কেজি মেপে দিয়ে আরো দশ কেজি বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। জায়েদকে হযরত ওমর ফারুক গম মেপে দিচ্ছেন। যখন দশ কেজি মাপা হয়ে গেল, জায়েদ বললেন আর লাগবে না। ওমর ফারুক বললেন, না, বিশ্বনবী বলেছে তোমাকে বিশ কেজি দেওয়ার জন্য। তখন জায়েদ বললেন, না, আমি আমাকে বিশ কেজি দিতে হবে না, আমার যে পাওনা দশ কেজি এটাও আমি নিব না, আমি এসেছি শুধুমাত্র তাওরাত কিতাবের একটা বিষয় আমি পরীক্ষা করার জন্যে। তাওরাতে পড়েছি আল্লাহর হাবিবের মহান আদর্শ হবে তিনি মানুষকে মাফ করে দেবেন।
নবীজির চাদর ধরে আমি এত জোরে টান দিলাম, এরপরও নবীজি আমাকে কিছুই বললেন না, একটা মন্দ শব্দও বললেন না। এমন মহান নবী, এমন মহান নবীর মহান আদর্শ মানুষকে ক্ষমা করে দেয়া আমাকে অনুপ্রাণিত করেছে। আমি আর এক সেকেন্ড দেরি করব না, গমও নিব না, গম নেওয়ার জন্য আমি আসি নাই। ইহুদি আলেম জায়েদ আল্লাহর হাবিবের কাছে গিয়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই জন্য মহান রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে, ওয়াল কাযিমিনাল গায়যা, আর যারা নিজেদের রাগ গোসাকে নিয়ন্ত্রণ করতে পারে, ওয়াল আফিনা আনিন নাস, আর যারা মানুষকে ক্ষমা করে দেয়, মানুষ থেকে প্রতিশোধ নেয় না। আল্লাহ পাক বলে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ।